আজকের অ্যালার্মটা একটু অন্যরকম, বিরক্তি নেই, আছে শুধু এক অদ্ভুত শূন্যতা, যেন মনে করিয়ে দিচ্ছে কিছু একটা শেষ হয়ে যাচ্ছে। আগামীকাল থেকে এমন সকাল আর হবে না, কারণ আজকে আমাদের ইউনিভার্সিটি লাইফের শেষ ক্লাস। ভার্সিটির বাসের জন্য অপেক্ষা করতে করতে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, পাশের সিট প্রিয় বন্ধুর জন্য রেখে দেওয়া, এই বিশৃঙ্খল রুটিনটাই একসময় বিরক্তিকর লাগতো। কিন্তু আজ মনে হচ্ছে এই অগোছালো সকালগুলোই সবচেয়ে বেশি মিস করব। এই গেট, রাস্তা এবং পরিচিত ক্যাম্পাস, প্রতিদিন এখানে আসাটা যেন আমাদের অভ্যাস হয়ে গিয়েছিল। আর আজ এ পরিচিত ক্যাম্পাসে পা রাখতেই কেমন যেন মনটা বারবার লাগছে। মনে হচ্ছে এখানকার সব ইট পাথর, চারপাশের গাছপালাগুলো শেষবারের মতো দেখছে আমাদেরকে। চেয়ারম্যানের টং, যেখানে এক কাপ চায়ের বদলে লেনদেন হতো হাজার হাজার গল্প, ক্লাসের ফাঁকে বন্ধুদের সাথে জমে উঠত আড্ডা। এটা শুধু একটা দোকান না, এটা আমাদের আনঅফিসিয়াল ক্লাসরুম বললেও চলে। চার বছরের জার্নিটা আজকে এখানেই শেষ। স্যার ম্যামরা পড়াচ্ছেন, কিন্তু ক্লাসে চলছে এক নীরব আবহ। এই চারটে দেওয়াল কেমন যেন একটা শূন্যতা নিয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। মনটা ভারী হয়ে যাচ্ছে। আজ ক্লাস শেষ হলেই সব শেষ, আর কখনো একসাথে ক্লাসে ফেরা হবে না আমাদের। কত ঝগড়া হলো, কত মন খারাপ হলো, তারপরও আবার সব ঠিক হয়ে যায়। দিন শেষে এ বন্ধুগুলোই আমাদের জীবনের একটা অংশ। শেষবারের মতো প্রিয় ক্যাম্পাসটাকে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছি। সবচেয়ে ভালো সময়টা এখানেই কেটেছে, আর আজ সব কিছুকে বিদায় জানানোর পালা। ফিরে যাচ্ছি আজ, কিন্তু মনে হচ্ছে সব কিছু এখানে রেখে যাচ্ছি। জীবনের একটা অধ্যায় আজ থেমে গেল, তবুও আমরা বিশ্বাস রাখি আমাদের গল্পগুলো এখানেই শেষ হবে না।